মেকআপ করতে মেয়েরা কম বেশি সবাই ভালোবাসে। আমিও একটা মেয়ে, আমিও মেকআপ করতে ভালোবাসি। তবে কেউ হালকা মেকআপ পছন্দ করে, কেউ গর্জাস। আমি মেকআপ পারি, কিন্তু আমার মেকআপ করতে না একটু ল্যাদ লাগে, যে কোথাও যাব একটু সাজুগুজু করে ভালো করে মেকআপ করি, ধুস ওই আইলাইনার আর লিপস্টিক, ব্যাস it's okay. তবে তোমাদের মেকআপ ভিডিও দেওয়ার জন্য আমি মেকআপ করে ভিডিও করি। তো যাই হোক, আজকে একটা রেড ড্রেসের সাথে মেকআপ লুক দেখাবো। ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। ফার্স্ট আমি ভালো করে মুখটা ক্লিন করে নিয়েছি। মেকআপ করার আগে সবার আগে ভালো করে ফেসটা ক্লিন করতে হবে। আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নিয়েছি, দেন টোনার লাগিয়ে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করেছি, আর তারপরে একটা অয়েল ফ্রি প্রাইমার ইউজ করেছি। আইব্রোটা খুব সুন্দর করে ড্র করে নিয়েছি, দেখতে পাচ্ছ আইব্রোটা কত সুন্দর ড্র হয়েছে। তারপর কনসিলার দিয়ে ভ্রুটা কাট করে আমি ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছি। আমি কত রং তামাশা করছি তোমরা দেখতেই পাচ্ছ ভিডিও করতে করতে, because আমার মুখ বন্ধ করে ভিডিও করতে একদম ভালো লাগে না, আমার কীরকম একটা বোরিং বোরিং লাগে। এই জন্য আমি ভিডিও বানা ভিডিও মেকআপ ভিডিও বানাতে বানাতে যেরকম করে পারি মুখের অঙ্গি ভঙ্গি এই সেই করেই যাই। আমার তো নিজেরই হাসি পাই ভিডিওগুলো পরে দেখলে। যাই হোক, ফাউন্ডেশনটা ভালো করে মুখে লাগিয়ে নিয়ে ভালো করে ব্লেন্ড করতে হবে। ফার্স্ট আমি এখানে তুলি ইউজ করছি, ব্রাশ, অ্যান্ড then হচ্ছে যে ব্লেন্ডার ইউজ করব। তো মেকআপের কাছে একটা জিনিসই করা যে তুমি ফাউন্ডেশনটা কতটা বসাতে পারলে। ফাউন্ডেশনটা ঠিক করে বসছিল না বলে আর অনেকটা দেরি লাগবে বলে আমি কি করলাম, একটু স্প্রে দিয়ে দিলাম, সেটিং স্প্রে। সেটিং স্প্রে দিলে কি হয়, তাড়াতাড়ি আর খুব ভালোভাবে না ফাউন্ডেশনটা ব্লেন্ড হয়ে যায়। আর এই জন্য আমার এই প্রসেসটা খুব ভালো লাগে, এই জন্য আমি এভাবেই করি। দেখো ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করতে মুখটা খুব বেশি কিন্তু সাদা লাগেনি, ক্যামেরা একটু মনে হচ্ছে, কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে, কতটা স্মুথ। আর আমি অনেকক্ষণ থেকে ব্লেন্ড করেছি। এইবার স্টার্ট করব আইব্রো। আইব্রো ডাস্টগুলো যাতে নিচে না পড়ে এই জন্য আমি ভালো করে পাউডার লাগিয়ে নিয়েছি। যখন ঝাড়বো তো ওখানে যদি ডাস্ট পড়ে যায় পাউডারের সাথে ওটা চলে যাবে, আর এমনি স্কিনে পড়লে তো ওখানটা কালার হয়ে যাবে না। যেহেতু রেড শাড়ি এই জন্য রেড একটা ম্যাচ করে আইব্রো করতে হবে। ওপরটা আমি ভালো করে ইয়েলো দিয়ে কাট, ইয়েলো দিয়ে মানে ইয়েলো দিয়ে নিয়েছি, আর তারপরে রেড দিয়ে জাস্ট কাটটা করছি।
এইবার খুব বেশি করে একটু মোটামুটি একটা ব্লেন্ড করে এবার একটু গ্লিটার লাগিয়ে দিয়েছি। দেখো অত বেশি খুব ভালোভাবে কিন্তু অ্যাপ্লাই করিনি, খুব হালকার ওপর দিয়ে, কিন্তু কত সুন্দর আইব্রো, সরি আইব্রো বলছি, আই আইটা লাগছে দেখো। এবার লাইনার পরার পর তো আরও সুন্দর লাগবে। লাইনার আমার জীবনের মানে মেকআপের একটা দারুণ পার্ট, যেটা আমার পরতে আর লাগাতে খুব ভাল লাগে। মানে আইলাইনারকে যে আমি কতটা ভালোবাসি সেটা বলে বোঝানো যাবে না। দেখো তোমরা আমি কত সুন্দর করে লাইনারটা পরেছি। নাচতে নাচতে আমি তো জাস্ট পাগল হয়ে যাচ্ছি। তারপরে ভাবছি না না এত নাচলে হবে না, যদি লাইনারটা লেগে যায় তখন সব মেকআপটা যাবে। এই জন্য নাচা বন্ধ করে দিয়ে কন্ট্যুর করতে চলে এলাম, নোজ কন্ট্যুর। নোজ কন্ট্যুর হ্যাঁ তুলির ব্রাশে করে সুন্দর করে লাগালে ভালো হয়, বাট আমার ওরকম করে পোষায় না। আমি আইশ্যাডো প্ল্যাটের সরি প্যালেটের ব্রাউন কালারটা দুটো হাতের মধ্যে নিই, নিয়ে নাকের সাইড দিয়ে ভ্রুর সমান করে সুন্দর করে টেনে দিই। আমার ওটা সুবিধা লাগে আর কি। তোমরা একবার করে দেখতে পারো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো নোজটা কিন্তু অতটা বোঁচা লাগছে না, আর খুব ভালো হয়ে গেছে। আর লাইনারের পরে আমার একটা most important part lipstick. লিপস্টিকটা তোমরা জাস্ট কালারটা দেখো, আমি না রেড এখানে ম্যাচ করে রেড কালার লাগাইনি, আমি না পিঙ্ক শেডটা লাগিয়েছি। কি দারুণ লাগছে না দেখতে! আমার তো আমাকে দেখে নিজে নিজেই ভালো লাগছে, কি আর বলবো। নিজেকে সবার প্রথম ভালোবাসতে হবে। তো যাই হোক, সিঁদুরটা সুন্দর করে পরে নিয়েছি। মেকআপ ভিডিও করছি মানে যে মানে আইব্রো লুক দেবো, সরি আইবুড়ো লুক দেবো না না এরকম কোনো কিছু না। যাই হোক, সুন্দর করে সিঁদুর পরে নিয়েছি জাস্ট। এইবার তোমরা ফুল লুকটা দেখো। আমার তো আমাকে ভীষণ ভাল লাগছে, ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে জানিও। দেখো সুন্দর করে বউয়ের মতো একটু ঘোমটা দিয়ে নিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। নেক্সট কেমন ভিডিও চাই বলে দিও, আমি সেরকম ভিডিও বানিয়ে দেবো। Thank you video দেখার জন্য, এভাবেই পাশে থেকো। বাই।